পৃথিবীর কোথাও যদি আপনি শান্তি না পান, তাহলে আল্লাহর ঘর যাবার সাথে সাথেই আপনি দেখবেন আপনার মন দিল অটোমেটিক্যালি আল্লাহ তাআলার রহমতে ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি মৌলভীবাজারের উদ্দেশ্যে গিয়েছিলাম একটি ট্রাভেলিং ব্লগ বানানোর জন্য, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি গিয়েছিলাম। সো যাবার পর একটি মসজিদ দেখলাম, একটি মসজিদ দেখে এই মসজিদের ভিডিওটি না করে আমি পারলাম না। সো আপনারা যদি মৌলভীবাজার যান তাহলে অবশ্যই আপনারা এই মসজিদে দুই রাকাত অথবা চার রাকাত বা জোহরের ওয়াক্ত বা আসরের ওয়াক্ত, যে কোনো ওয়াক্ত যখন হয়ে যায় তখন আপনারা এখানে সালাতটা আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো আমার চোখে এই মসজিদটি পড়ার পর এতই ভালো লেগেছিল, তাই আমি ভিডিও না করে পারলাম না। আর এই মসজিদটি দেখার পর মনে হয়েছিল যে আল আকসা মসজিদের ডিজাইনে এই মসজিদটি বানানো হয়েছে। দেখতেই পারছেন আপনারা, অসাধারণ একটি মসজিদ ছিল। এই মসজিদটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন আপনারা, অসাধারণ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দুনিয়ায় সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য। এদিকে আবার আমার এক পরিচিত শুভাকাঙ্ক্ষী ভাই অজু করতেছে, তাই আমি এদিকে আসলাম অজুখানা দেখানোর জন্য আপনাদেরকে। দেখুন, আর এই বাড়ি হচ্ছে ইসলামপুর ইকবাল মিয়া সাহেবের বাড়িতে এই মসজিদটি। তাদের মসজিদ পারিবারিক, আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে এখানে সবাই নামাজ আদায় করার জন্য আসে। সো এই মসজিদটির ডিজাইন ওরা আসলে তাদের মতো নিজ নিজের নিজেরার মতো এই মসজিদটি ডিজাইন করেছে। দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর ঘরে তুই সুন্দর, আল্লাহর ঘরের পাশে গেলে কার না ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মসজিদ, অসাধারণ একটি মসজিদ। তারপরে মসজিদটির সৌন্দর্য উপভোগ করলাম আমরা। দেখার পর তারপর চলে গিয়েছিলাম আমরা মৌলভীবাজার শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে রাঙ্গাউটি রিসোর্ট। দেখুন, রাঙ্গাউটি রিসোর্টের ভিতরে আমরা গেলাম, গিয়ে আমরা একটু ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পর এখানের দৃশ্যগুলো অনেক ভালো লেগেছিল। এদিকে হচ্ছে কিডস জোন, বাচ্চারা খেলাধুলা করার জন্য। তাছাড়া পাশে একটি মাঠ রয়েছে, এখানে পিকনিকে বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে যারা যারা এখানে যায়, এখানে ছোট্টখাটো একটি মাঠ আছে, এখানে খেলাধুলা করার জন্য সুব্যবস্থা করে উন্মুক্ত করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের সেমিনার, গান অনুষ্ঠান অথবা মাহফিল, এখানে যদি আসেন আপনারা মাহফিলও করতে পারেন ছোটখাটো। তারপর গান বাজনা এগুলা করার জন্য এদিকে মাঠটি রাখা হয়েছে, খেলাধুলারও সুব্যবস্থা রয়েছে। পাশে অনেক পর্যটক ছিল, আমি পর্যটকদের পাশে গিয়ে এদিকে আমি ভিডিও করে পুরো দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। মনু নদীর তীরে এই রিসোর্টটি। দেখুন পাশে হচ্ছে মনু নদী, আর এদিকে হচ্ছে ভাসমান কটেজও রয়েছে তাদের রিসোর্টে। অসাধারণ ছিল। সো গাইস, এই ছিল আজকের আমার এই ভিডিওটি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।